আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যাবে এরকম একটা crispy chicken fry recipe share করব এবং খুবই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকেলের স্ন্যাক্সের জন্য এটা তৈরি করে নিতে পারেন। ওপর থেকে অনেক বেশি ক্রিপসি এবং ভিতর থেকে অনেক বেশি জুসি হওয়ার কারণে এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আশা করছি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি চিকেন ফ্রাই রেসিপিটা তৈরি করছি। এখানে আমি আড়াইশো গ্রাম বনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলি এরকম পাতলা করে শেপ দিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ শুকনো মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ এলাচ দারচিনি গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। এরপর আমি দুই চামচের মতো সয়া সস এবং এক চামচ পরিমাণ টমেটো সস, পরিমাণ মতো লবণ এবং এক চামচের একটু কম টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। সাথে দুই চামচের মতো লেবুর রসও দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণে কম দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে এমনিতেই লবণ থাকে, তাই একটু বুঝে শুনে লবণটা ইউজ করবেন। এবং দেড় চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাংসর সাথে মশলাগুলি মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি আধা ঘন্টার মতো মাংসগুলি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এই তো মাংসগুলি ভালোভাবে মিশানো হয়ে গেছে, এখন আমি ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। এরপর একটা প্লেটের মধ্যে এক কাপ আটা এবং তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলি আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলি আটার সাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার আমি ম্যারিনেট করা মাংসগুলি বের করে নিচ্ছি। এখন আমি মাংসর পিসগুলি একটা একটা করে নিয়ে আটার মধ্যে কিভাবে মাখিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলি মাংস প্রথমে আটার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে এরকম রেডি করে নিচ্ছি। এখন আমি মাংসগুলি রেডি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা চাইলে আপনারা আরেকটু বেশিও দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এরপর আমি এর মধ্যে মাংসর পিসগুলি একে একে
দিয়ে দিচ্ছি। ওপরের লেয়ারটা যখন ক্রিপসি হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব, এতে করে চিকেনগুলি ভিতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। যেহেতু চিকেনগুলি পাতলা করে কাটা, তাই চিকেনগুলি সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিটের মধ্যেই চিকেনগুলি সেদ্ধ হয়ে যাবে।
সাত আট মিনিট ভাজার পর এরকম একটা কালার চলে আসলে আমি এগুলি উঠিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু কালার ডার্ক করতে পারেন।
চিকেন ফ্রাইগুলির উপরে একদম ক্রিপসি লেয়ার, ভিতরে সফট আর জুসি এবং খেতেও কিন্তু টেস্টি হয়েছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। দেখতে যতটা সুন্দর তার চেয়েও বেশি এটা খেতে টেস্টি হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চা দুটি কতটা এনজয় করে চিকেন ফ্রাইগুলি খাচ্ছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। সো গাইস, আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা বেশি বেশি আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।